সামনে থেকে এইভাবে পাহাড় দেখাটা, I mean how to explain. মুমুর তো বিশাল সাহস। তো গাইস আমার ময় ময় হয়ে গেছিলাম, একটু ভয় পেয়ে গেছিলাম, একটু না অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম।
তো যেটা প্রথমেই বলো সেটা হচ্ছে পাহাড় মানে আমার কাছে স্বর্গ অপেক্ষা কম কিছু নয়। পাহাড় মানে peace of mind and love of life.
এটা দেখার পর এরকম রিঅ্যাকশন হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
পাহাড়ে এসে বনফায়ারের সাথে করলাম প্রচুর নাচ গান, প্রচুর খাওয়া দাওয়া। কিন্তু প্রায় দু বছর পরে পাহাড়ে গেছি, কেমন হলো যে এতটা ভয় পেয়ে গেলাম।
সেম here. ভয় লাগছে, আমার ভয় লাগছে, ও বাবা।
তাই এই সমস্ত ইন্টারেস্টিং জিনিস জানতে ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
ওকে গাইস, তো আমাদের গাড়ি চলে এসেছে এন্ড এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চাই আ গাই। গাড়িটা কিছুক্ষণের জন্য দাঁড় করিয়েছে। মনি জঙ্গল সাফারি করতে যাচ্ছি। যাবো কোন দিক দিয়ে ভাই? এখানে মনি গান গাইছে, এখানে ছবি তুলছে প্রীতম মামা।
ওকে, সো আমরা পৌঁছে গেছি। লুলু এসেছেন আমাদেরকে welcome জানাতে স্পেশালি। ওয়াও, হোয়াটএভার, ঋষি নদীর কাছে তো থাকতে পারলাম না, বাট কটেজটা খুব সুন্দর। তিনটে রুম ভাই তিনটে জায়গায় পড়েছে, সেটার জন্য নয়, বাট ভাই উঠতে গিয়ে না দম বেরিয়ে যাচ্ছে। এখানে থাকলে ড্যাম শিওরলি কয়েকদিন মানে এক মাস থাকলে আমি দশ কেজি ওয়েট ইজিলি লুজ করে ফেলতাম। Wow, experiencing this one first time. আমরা তো বেশ কিছুক্ষণ আগে রিসর্টে পৌঁছে গেছি। ও আমাদের আপার ঋষিতে রিসর্টটা, সো that's why ঋষি নদীর কাছে একদমই নয়। বাট যদি বলি অল ওভার রুম বগেরার কথা বা রিসর্টটা কেমন, পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিনিং বগেরা বগেরা সব কিছু খুব ভালো। এইখানে যে রিসর্টটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে করবি মামিদের, আর এই এইটা হচ্ছে মুমুদের রুম। দুটো মুমু জাস্ট একটা পাঞ্চ লাইন দিয়ে চলে গেল। এইটা হচ্ছে মুমুদের রুম, যেটা হচ্ছে ডাবল বেডেড অবভিয়াসলি। আর আমাদের আমাদের রুমটা হচ্ছে এটা, আমাদেরটাও ডাবল বেডেড। ভোলু বেটু, মুমুর ভোলু বেটুর সাথে সবাই মিলে এখন ছবি তুলছে। চা এখানে সবাই মিলে চা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমরা যেহেতু আপার পেলিং এ আছি, আগেই আপার পেলিং সরি সরি এখনো পর্যন্ত আমি দু হাজার তেইশ থেকে বোধহয় মানে ফিরেই আসতে পারিনি, মনে হয় কোনো পেলিং আছি। যাই হোক, বাট এবার তো আমরা আগেই বলেছি যে আমরা যেহেতু আপার ঋষি খোলাতে আছি, সো that's why আমরা এখন যাচ্ছি হচ্ছে লোয়ার ঋষি খোলাতে। ড্রাইভার আঙ্কেলই এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আদারওয়াইজ এখান থেকে যদি হেঁটে অত দূর যেতে যায় দেন মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে। সো that's why এখন এখানে যেহেতু নদী নেই বা সুইমিং পুল ছিল, বাট the thing swimming পুলে কাজ হচ্ছে, সো that's why আমরা সুইমিং পুলে গিয়েও বসতে পারবো না। সো that's why আমরা এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে লোয়ার ঋষি খোলার উদ্দেশ্যে। ওখানে গিয়ে একটু ছবি বাগেরা তুলবো, একটু টাইম স্পেন্ড করবো। আমরা লোয়ার ঋষিতে পৌঁছে গেছি within maybe fifteen minutes or আধা আধা ঘন্টা কি ফিফটিন মিনিটসের মধ্যে পৌঁছে গেছি। বলছি তো ফিফটিন মিনিটসের মধ্যে পৌঁছে গেছি। ঋষি নদী, ঋষি নদীতে একদম পুরো সামনে থেকে দেখতে পাচ্ছি। আহ সো ভালো তো অবভিয়াসলি লাগছে। ভাই বিশাল ভয় ভয় যাচ্ছে। Okay, now it's my turn also. আমার ভাই ভয়টা নেই।
Wait a minute.
ও মাই গড, কে বলেছে আমার ভয় নেই? আমার ভয় লাগছে, ও বাবা, ভয় লাগছে, বাবা, বাপরে নড়াচ্ছে কেন?
আমার ভয় লাগলো না তোমার?
ওরে বাবারে, ওরে বাবারে, আমি ভুল করে বলে ফেলেছিলাম যে আমি সাহস নেই, বিশাল সাহসী আমি। ওরে বাবারে, আমি কি কি বলতে বলেছিলাম, আমি বিশাল সাহসী।
তুমি আসতে পারতো না, আমার থেকে বড়।
ও মা, চাপ। গাইস আমার ময় ময় হয়ে গেছিলাম, একটু ভয় পেয়ে গেছিলাম, একটু না অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। But it's okay, it's okay, it's okay. আমার ভয় লাগে ভাই, এরকম করে নড়ছিল, স্নেক ডান্স করছিল। এটা হচ্ছে ঋষি নদী, ঋষি নদীর ওই পারে হচ্ছে সিকিম এন্ড এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ভাই it means ঋষি নদীটা এখানে একটা বর্ডারের মতো কাজ করেছে। অবভিয়াসলি এটা তোমরা সবাই জানো। এসেও কিন্তু আমার একটা বন্ধুর সাথে বন্ধুত্ব হয়ে গেছে ভালো। এই কুচি পুচি কুচি পুচি ও কুচি পুচি। তো সবাই কিন্তু প্রচুর ছবি তুলেছি এন্ড এখানকার ওয়েদার মানে পরিবেশটা, বিশেষ করে পরিবেশটা ভীষণ ভালো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঋষি নদী থেকে। ওকে চলো গাইস, আমরা রিসর্ট পৌঁছে গেছি অ্যান্ড এবার আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে আমরা একটুখানি রেস্ট নেব। তো সুন্দর সুন্দর ফুল আছে, মানে আমরা যেখানে যাচ্ছি খেতে, আমাদের রুমটা হচ্ছে ওই সাইডে, ঠিক আছে? মানে এখানে গাছটা আছে বলে দেখাতে পারছি না, আর আমরা যাচ্ছি হচ্ছে এই দিকে। এনিওয়েজ চলো, এই যে swimming pool, but the thing is swimming পুলে জল নেই, আমি আগেই বলেছি, আর একবার বলে দিলাম। টাইপের মানে সেই পার্টি জোন টাইপস বা মানে drawing room types I think so. আবার এটা খাবার জায়গাও হতে পারে, বুঝতে পারছি না এখনো পর্যন্ত। খাবার জায়গা পৌঁছে গেছি, একটা অসাধারণ জায়গায় বসে খাবারটাও খেতে পারবো। একটা অ্যাকচুয়ালিতে খুব সুন্দর একটা রিসর্ট আমরা কিন্তু পেয়েছি। সবার ওপিনিয়নটা কি? সত্যি তো? কিন্তু খাবার দাবারটা অন্তত পক্ষে সেলফ সার্ভিস, মানে নিজেকে নিয়েই খেতে হবে। ওরা রেখে দিয়ে গেছে, বাদ বাকিটুকু বুফে সিস্টেমের মতো নিজেদেরকে নিয়ে খেতে হবে। আছে হচ্ছে এখানে ভাত, আন্ডা কারি, ডাল অ্যান্ড what. আচ্ছা এখানে একটা সবজি আছে, শাকের কিছু একটা, আলু দিয়ে শাক দিয়ে সবজি। And here is salad. Salad. যাই হয়ে যাক না কেন মাম্মাই কিন্তু অলওয়েজ সার্ভ করে। আচ্ছা সবাইকে চেনো, বাট আমার দুজনের সাথে মিট করানো হয়নি। এনিওয়েজ এই যে মামা মামি, মানে বিয়েতে দেখানোর পর আর দেখানো হয়নি।
বাই the way, এমনি এই গরম গরম ভাত খেতে ভালো লাগছে।
আবার ডিম।
তোমরা হোপফুলি দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যাস্থেটিক একটা ভাইবস আসছে, মানে সামনে থেকেই, ঠিক আছে?
এই টাকা ওকে দিচ্ছ কেন? ওইগুলো খাবে না ও। টাকা আমার দিকে টাকা। এই
এবার চলো তোমাদেরকে রুমের ভেতরটা একবার দেখিয়ে নিই। এবার তোমাদেরকে আমি আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চেয়ার আছে, এখানটাতে একটা ড্রয়ারের মতো কিছু আছে, দুটো বেড আছে। অ্যান্ড the মানে speciality of the bed is এগুলো কিন্তু একদম পিওর কাঠের বেড এবং এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালিতে ভীষণ অ্যাস্থেটিক একটা ভাইবস দিচ্ছে। গোটা রুমটা এক টাইপের একটা উডেন রুম বলা যেতে পারে। এগুলো অবভিয়াসলি প্লাইউড না কি আমি সঠিক বুঝতে পারছি না। এনিওয়েজ, এখানটাতে একটা সামনে আলমারি মতো করা আছে and here is me, you know what. এখানটাতে একটা মিরর আছে। The bathroom, বাথরুমটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, ওকে। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, শাওয়ার বগেরা সবই রয়েছে। গিজারও অবভিয়াসলি থাকবে, ঠান্ডার দেশ তো থাকারই কথা। অ্যান্ড বাথরুমটা অল ওভার ভীষণ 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 পরিষ্কার। হ্যাঁ, now is the time to take a break. একটু রেস্টের দরকার আছে, যেহেতু কাল রাতেও আমরা কেউই সেভাবে ঘুমাতে কিন্তু কেউই পারিনি। অবভিয়াসলি ট্রেনে কতটুকু ঘুমাবে বলে মনে হয় গাইস। তো চলো, মানে ঘুম থেকে উঠবো হয়তো ছটার দিক করে, তারপর বনফায়ার হবে। সো ভালো তো অবভিয়াসলি লাগছে, কারণ ফার্স্ট টাইম বনফায়ার করতে যাচ্ছি, তো আগে একটু ঘুমিয়ে নেওয়া দরকার আছে ভাই।
ঘরের ভেতর।
ঘুম থেকে লিটারালি উঠলামই হচ্ছে চার ফ্রেঞ্চ ফ্রাইয়ের খবর দিয়ে।
উলিকাটা প্যান্ট পরে পরবা নয়।
এই লাইটটা পাওয়ার জন্য আমাকে এরকম থ্রি সিক্সটি ডিগ্রি বেঁকে যেতে হবে, কে জানতো? থ্রি সিক্সটি ডিগ্রি নয়, কত ডিগ্রি হবে, যাই হোক, ভূতের মতো করে লিটারালি করে যাচ্ছে। মা ওদিকে কফি বানাচ্ছে, বাট আমি খাট থেকে নামতে নারাজ, অসম্ভব।
তুমি কি ভেতরে প্যান্ট পরবা? পরবা না?
মানে চাটা না ঠান্ডা হয়ে গেছিলো, সো খেয়ে না পোষায়নি কারো। সো that's এখন মামা বানাচ্ছে coffee.
That's why, that's why, that's why, that's why, that's why মা বানাচ্ছে কফি।
আরে that's why বগেরা আমার লেগেই থাকে, that's why বগেরা।
হ্যাঁ মা, that's why, that's why করছে।
হ্যাঁ, that's why that's why করছে। তো এখানে তো কোনো একদম পুরো মাহল সেট হ্যাঁ গাইজ, ক্যামেরা ফ্যামেরা নিয়ে রেডি থাকতে হবে, কখন নাচতে লেগে যাবে তা ঠিক নেই, তুলতে পারবো না।
না তাহলে তো নাচবই না, যাও বা নাচতাম তাহলে নাচবই না।
কেন এত ভিডিওটা তো উঠবে তো। লুক, মানে এইগুলো লিটারালি দেখে মনে হচ্ছে যেন জোনাকি পোকা।
যদি কম ধরো গ্যাংটকে গিয়ে দেখবা যে হোটেলে থাকবা সেখানে।
ওয়াও, বাস আও এখানে চারিদিকের ভিউটা জাস্ট একবার তোমরা দেখো। যেটা আমরা চোখে দেখছি সেটা তো ভিডিওর মধ্যে ক্যাপচার করা ইজন্ট পসিবল অবভিয়াসলি, ঠিক আছে? বাট I wish আমি যেটা চোখে দেখছি সেটা তোমাদেরকে আমি ক্যামেরার মধ্যে ক্যাপচার করে দেখাতে পারতাম। সো মামার বানানো কফি চলে এসেছে হাতের মধ্যে। অ্যান্ড এই ওয়েদারে, ঠিক আছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর চারিদিকে এত সুন্দর একটা আওয়াজ, মানে জোনাকি পোকার আওয়াজ প্লাস কোথাও দিয়ে জল বয়ে যাচ্ছে সেই আওয়াজ, একটা নিস্তব্ধতা, ওটাই যেন মানে ওই সাইলেন্সটাই যেন আমাদের জন্য একটা অদ্ভুত রকমের এন্টারটেনমেন্ট হয়ে গেছে ভাই। যাই হোক, এখন কফিটা খেয়ে সাতটা বাজছে, এবার আমরা যাবো হচ্ছে ওই যেখানে আমরা লাঞ্চ করেছি ওখানে যাব হচ্ছে বনফায়ার করতে। আমরা এখন এগিয়ে চলেছি হচ্ছে বনফায়ারের দিকে। ভাই ইকো হচ্ছে, ও মাই গড, এখানে বনফায়ার হচ্ছে, আমরা চলে এসেছি বনফায়ারের জায়গাতে। ও
কি ভালো লাগছে আগুনটা।
অবভিয়াসলি ভালো লাগছে।
এ বসো বসো, ছবিগুলো তো ভাত তোলা হবে সব। বসো
আগুনটা যাওয়া আসছে, ওরে বাবা রে,
বসো।
সবাই ভয়ও পাচ্ছে, ইয়েও হচ্ছে, এখানে খেলা চলছে, এখানে বনফায়ার হচ্ছে। ব্রো একটা আলাদাই মানে অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়ে গেছে এখানে।
এগুলো গায়ে আসছে।
তার উপর আবার এখানে হাওয়া দিচ্ছে হালকা হালকা, মানে ভালো হাওয়া দিচ্ছে, আর ঝিঝি পোকার ডাক, মানে সব মিলে একদম পুরো। এখানে তো ভাই খেলা চলছে। জয় মা। হ্যালো বল দিজিয়েগা।
হ্যালো।
Thank you.
ওই পিসটা কার?
আমার এই যে এখানে চিকেন রোস্ট কিন্তু হচ্ছে। বললাম আমি ভালো গানই লাগাই, আমি বললাম আমি ভালো গানই লাগাই আমি।
ওরা নাচছে, যা আমি একটু বসি।
বাবু আয় না।
এটা মনি বেস্ট ভাই, এসব গান আমার দ্বারা হবে না। না যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে।
এই সব গানে আহ! দেখেছো? ওরে বাবা রে, তো বিশাল এনার্জি লেগেছে। ও ওই গো, আমার ব্যাটারি রাস্তা আবার তুই মারছে।
এই তো হোনা চাহিয়ে থা।
তারপরে ক্যামেরা ভালো, তারপরে ভালো ভিডিওগুলো ভালো উঠতো। এতক্ষণ এই রোমান্টিকনেসটা কোথায় ছিল বাপি? বাহ,
আজকে রো দেখিয়ে দিয়েছে খেলা, আজকে রো দেখিয়ে দিয়েছে খেলা। আবার ভাই আইপিএল চলে এসেছে, মানে কিছুটা এসেছে আর বাদ বাকিটুকু এখন ওখানে হচ্ছে। তো চলো আগে একটু টেস্ট করে দেখা যাক। এটা হচ্ছে সস আর এটা হচ্ছে মেয়োনিজ, অ্যান্ড এর ওপর আপাতত একটু লেবু দেওয়া হচ্ছে।
ও নিজে খাচ্ছে।
দারুণ, মানে দেখে তো অন্তত পক্ষে দারুণ মনে হচ্ছে, জানি না কেমন হবে। খেতে খুব দারুণ দারুণ, অসাধারণ, হেভি লাগছে সিরিয়াসলি, গরম গরম। আহা, চলো কেমন লাগলো খেতে?
ভালো লাগবে না, একতরফা হলে ভালো লাগবে না।
অনেক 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 ভালো।
এই যে গাইস, তোমার যে খায়নি তার তো ভালো লাগবে।
ইন্ডিয়া ম্যাচ এরকমই হয়।
প্রীতম আমার করে বলো কেমন লাগলো?
আমি জীবনে এত চিকেন খাই না, আজকে ফার্স্ট টাইম মানে একসাথে এতগুলো চিকেন আমি খেয়ে ফেললাম।
Same here, same here, same here.
একদম একদম দারুণ দারুণ।
তোমার বলো।
আমিও আমিও
তুমিও তুমিও। এদিকে মা চিকেন খাই না, চিকেন খায়ও নি। সত্যি করে ভালো ছিল এবং খেতেও ভালো লাগলো। মনি কেমন লেগেছে?
আমরা খাচ্ছি অলরেডি,
আমরা এখন ভাবছি মুমুরা এই সমস্ত চিকেন গুলো রেখে দিয়ে গেছে, আমরা সবাই মিলে ভাবছিলাম যে যদি না বলা হতো, আমাদেরকে আটকানো না হতো, আমরা দুজন মিলে এগুলো সাবার করে দিতাম।
আমরা আপনারা খেয়ে ফেলবো। আর একটু আর লেট করলে হয়তো আমরা খেয়ে ফেলবো।
ভাই ভাই হাড্ডা হাড্ডি টক্কর চলছে।
চার টাইম একটা অন্য জায়গা।
তার জন্য না মুমু এখানে ভাগ্যের চাবিটা বসিয়ে রেখে দিয়েছে। এই যে ডিনার চলে এসেছে আমাদের, আর এখানে খেলা চলছে। না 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 খেলা চলছে, দেখা যাক রেজাল্ট কি হয়। মোমো তোমার চাবি যেন বন্ধ না হয় বলে রাখলাম, চার হয়েছে, ভুলে যেন চাবি বন্ধ করবে না, যা হয়ে যায় হোক।
লোকেশ রাহুলই ম্যাচ জেতাবে, ধোনি ম্যাচ জেতাবে বলেছি। আটচল্লিশ ওভার চার বলে ম্যাচ জিতবে।
আর দুই আর দুই আর দুই জিত গয়ে গাইস। মামা মামা প্রিয়মা কেমন লাগছে বলো? ভাই আজকের দিনটা ফাটাফাটি ছিল। এই এই চ্যাম্পিয়ন এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা লাইফ টাইম মনে থাকবে যে সিকিমে বসে আমরা ট্রফি যেতে দেখেছি।
সেই দিন বা সেই সময় ফোন অদল বদলের কারণেই বলো বা যে কারণেই হোক না কেন, জাস্ট উইনিং মোমেন্টের ভিডিওটা কিন্তু করাই হয়নি, বা খেলা দেখার এক্সাইটমেন্টের জন্য আমি এই টাইমের কোনো ভিডিও কিন্তু ঠিক করে করতেও পারিনি। কিন্তু সত্যি বলতে এতটাই মজা হয়েছিল যেটা ছিল সম্পূর্ণ আনএক্সপেক্টেড। হোটেলের ওনার থেকে আরম্ভ করে আমাদের ড্রাইভার এবং আমরা সবাই কিন্তু একসাথে বসে খেলাটা
উইকেট লেগে ডান্ডিয়া খেললো ভাই। ইয়েস ইয়েস ইয়েস, রোহিতের ক্যাপ্টেন্সিতে ফাইনালি একটা, দুটো দুটো এই নিয়ে দুটো ট্রফি রোহিতের ক্যাপ্টেন্সিতে, আর এই ট্রফিটা ভীষণ ভাবে দরকার ছিল। হাততালি হাততালি, ক্লাপ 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 ক্লাপ, মোর বাপে হাততালিটা তো দাও। সেটাই কথা, কেউ হাত পর্যন্ত ধুইনি, আমরা কেউ উঠিনি। Hurray! India hip hip hurray! Hurray! Bharat মাতা কি জয়, রোহিত কি জয়। এনিওয়েজ গাইজ, ইন্ডিয়া জিতে গেছে, গোটা ট্রিপ খুব ভালো হয়েছে আজকে, মানে ফার্স্ট ডেটা তো ভীষণ ভালো কেটেছে, মানে আমাদের এনজয়টা worth it. And right now I'm just being so much emotional and I just I just can't explain my feelings right now. Anyways, তো the thing is আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, একদম সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে তাড়াতাড়ি, একদম একদম তোকে শেখাতে হয় না, একদম আমার আমারই ভাই একদম পুরো।
সাবস্ক্রাইব and comment.
যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না ভুলো না চ্যানেলে নতুন হয়ে থাকলে। চলো ততক্ষণের জন্য টাটা।